দর্শক বন্ধুরা, আজকে তোমাদের আমি খুব সুন্দর সুন্দর অদ্ভুত এবং আশ্চর্য প্রকৃতির কিছু পশু এবং পাখি দেখাবো। দেখো, এখানে এক বিশেষ প্রজাতির গরু, যাদের শিংগুলি অদ্ভুত প্রকৃতির। এই ধরনের শিংওয়ালা গরু সচরাচর আমি আজ পর্যন্ত দেখিনি। আর এখানে দেখতে পাচ্ছ এক বিশেষ প্রজাতির গরু, যাদের কানগুলি বেশ লম্বা লম্বা এবং ঝোলানো, দেখতে অসাধারণ লাগছে। এখানে একটা পুরুষ গরুটি, সেটাও দেখতে বেশ ভালো লাগছে। আর এই গরুটাকে দেখো, কানগুলি কত লম্বা লম্বা আর দেখতে সত্যিই খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের মাছ তোমরা এর আগে দেখেছো কিনা আমি জানি না। এই মাছটির নাম কি তোমরা জানলে কমেন্টে অবশ্যই জানাবে। এটা দেখতে অনেকটা কাঁচের মতো, স্বচ্ছ কাঁচের মতো দেখতে। এর নাড়ি ভুঁড়ি সেরকম কিছু দেখা যাচ্ছে না। মাছটিকে জলে ছেড়ে দিলেই আবার মাছটি জলে চলে গেল। এখানে দেখো একটি অদ্ভুত প্রকৃতির পাখি। পাখিটিকে খুব লাকি পাখি বলা যায়। যে মালিক সে তো খুব ভাগ্যবান, কেননা পাখিটি কোথা থেকে টাকা এনে তার ড্রয়ারে ভরিয়ে দেয়। আর এখানে রাস্তার মাঝখানে দেখা যাচ্ছে একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং কিছু গবাদি পশু সেই ট্রাকটিকে কেন্দ্র করে চারিদিকে গোল গোল করে ঘুরে যাচ্ছে। জানি না এর কারণ কি। তো সম্ভবত আমার মনে হয় যে ট্রাক থেকে হয়তো কিছু খাবার পড়ে যায়, সেই খাবারগুলি খাবার লোভেই হয়তো এরা ট্রাকের চারিদিকে গোল গোল করে ঘুরছে। এখানে দেখো এই বাচ্চা কুকুরটিকে তার মহিলাটি বলে গেল যে খাবারটি যেন সে পাহারা দেয়। আর কুকুরটি কত সুন্দরভাবে খাবারটি পাহারা দেবে তোমরা দেখো। এখানে একজন লোক খাবার নিতে এসেছিল, সে হাত দিয়ে বারণ করছে যে না, তুমি এই খাবারটি নিতে পারো না, এই খাবারটি তোমার নয়। বারবার সে বাধা দিয়ে তাকে সরিয়ে দিল। এই কুকুরটির বুদ্ধি দেখে আমি তো হতবাক। আর এখানে একটি বুদ্ধিমান কাকের ভিডিও আমি তোমাদের দেখাবো। শুধু বুদ্ধিমান নয় এবং পরিশ্রমীও বলা যেতে পারে। পাতায় আগুন লেগেছে, এটা দেখে কাকটি আগুনটাকে নেভানোর চেষ্টা করছে, যার জন্য সে পাতাগুলিকে একটা একটা করে আগুনের কাছ থেকে সরিয়ে দিচ্ছে। আর দেখো নিজের ডানা দিয়েই সে আগুনটিকে অনেকটা নিভিয়ে দিয়েছে। আর পাতাগুলি যতদূর সম্ভব এই আগুনের ধারে কাছ থেকে সে দূরে সরিয়ে দিচ্ছে। আর এখানে দেখো অদ্ভুত প্রকৃতির মোরগ। এই মোরগগুলির লেজগুলি এত লম্বা লম্বা যে তার জন্য এদের সৌন্দর্য অস্বাভাবিকভাবে ফুটে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, এই এত বড় লম্বা লেজ নিয়ে এরা কিভাবে হাঁটাচলা করে? তো যাই হোক, হয়তো তাদের কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখো এক বিশেষ প্রজাতির পাহাড়ি প্রাণী বলা যায়। এটি ঠিক ভেড়া কি ছাগল আমি বুঝতে পারছি না, তবে খাবারের সন্ধানে হয়তো সে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছে। আর এর সৌন্দর্যটা সত্যি অসাধারণ। আর এখানে এক বিশেষ প্রজাতির গরু দেখো, যাদের শিংগুলি খুবই লম্বা লম্বা এবং খুবই সুন্দর সুন্দর। আর এখানে দেখো একটা গরু, সে কতগুলি বাচ্চা প্রসব করেছে। সাধারণত আমরা দেখি গরু একটাই বাচ্চা প্রসব করে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেকগুলি বাচ্চা সে প্রসব করেছে, হয়তো সদ্যজাত প্রসব করেছে, চেটে চেটে পরিষ্কার করছে। কিছু বাচ্চা ওঠার চেষ্টা করছে, কিছু বাচ্চা হয়তো উঠে দাঁড়িয়েছে এবং কিছু বাচ্চা এখনও উঠতে পারেনি এবং উঠতে চেষ্টা করে বাছুরগুলি পড়ে পড়ে যাচ্ছে।
তো যাই হোক, আজকের এই ধরনের পশু পাখির যে ভিডিও আমি তোমাদের দেখালাম কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ।